আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি কসবা উপজেলার একটি বিখ্যাত বাজার ময়দাগঞ্জ বাজারে। আজকে আমি ড্রোনের মাধ্যমে ময়দাগঞ্জ বাজারের ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। ময়দাগঞ্জ বাজারটি কসবা উপজেলার একটি বিখ্যাত বাজার। এই বাজারটি তিতাস নদীর তীরেই অবস্থিত। বাজারটি আনুমানিক পাকিস্তান শাসনামলে তৈরি হয়েছিল, কিন্তু দেশ স্বাধীনের পর কিছু অনাকাঙ্ক্ষিত কারণ ও ডাকাতের আক্রমণে বাজারটি এখন বিলুপ্তের পথে। বাজারটি মূলত ধান পাট বিক্রির জন্য বিখ্যাত ছিল। তিতাস নদীর তীরে অবস্থিত হওয়ায় ব্যবসায়ী ও কৃষকরা এই জায়গায় ব্যবসা করতে সুবিধা হয়। তাই এখানে দূর দূরান্ত থেকে ব্যবসায়ী ও কৃষকরা তাদের পণ্য বেচাকেনার জন্য এই বাজারে আসতো। বাজারটি কসবা উপজেলা ও মূলগ্রাম ইউনিয়নের সর্বশেষ সীমান্ত। বাজারটির মধ্যে একটি সুন্দর পাঠাগার রয়েছে। আমরা পাঠাগারের দায়িত্বশীল কিছু মানুষের কাছ থেকে এই বাজার সম্পর্কে জানতে চেয়েছিলাম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই তিতাসপাড়ি সম্প্রীতি আলোকিত গণপাঠাগার থেকে, যা অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন কসবা উপজেলার ময়দাগঞ্জ বাজারে। তো এই বাজারটি হচ্ছে এক ঐতিহ্যবাহী বাজার। অনেক আগেই বাজারটি ছিল, তো সময়ের সাথে সাথে অনেক বাজার হয়েছে। শিশুবাদ বাজারটি বিলীনের দিকে। এখান থেকে আমাদের নৌপথে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার ইয়েও ছিল, তো আস্তে আস্তে নৌপথগুলো উঠে গেছে। শিশুবাদে আমাদের বাজারটা প্রায় শেষের দিকেই। তো আমাদের এই ঐতিহ্যবাহী ময়দাগঞ্জ বাজারে মূলগ্রাম ইউনিয়ন মধ্যে এক লাইব্রেরি, যেটা হচ্ছে তিতাসপাড়া সম্প্রীতি আলোকিত গণপাঠাগার নামে পরিচিত। আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে এটা শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে। প্রায় দুই বছরের মতো অতিবাহিত হয়েছে আমাদের লাইব্রেরি। আর বিকালের দিকে আমাদের এই বাজারে অনেক দর্শনার্থী হই দেখার জন্য। মনোমুগ্ধকর একটি পরিবেশ আর শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই প্রতিষ্ঠানটি আজকে দুই বছর যাবৎ অতিক্রম করেছে। তো অবশ্যই আমাদের এলাকাতে আসবেন। এই তিতাসপাড়ি সম্প্রীতি আলোকিত গণপাঠাগারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগে এই বাজারটির হাটবার ছিল প্রতি সপ্তাহের শুক্রবার ও সোমবার। আগে এই হাটবারগুলোতে অনেক জমজমাট থাকলেও এখন তেমন জমজমাট হয় না। বাজারটি তার আগের খ্যাতি হারিয়ে ফেললেও বাজারটিতে আসলে তিতাস নদী ও নদীতে ভাসমান নৌকা সৌন্দর্য উপভোগ করা যায়।